টালিউড অভিনেতা anirban bhattacharya নিজের অভিনয় নৈপুণ্যে খুব অল্প সময়েই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান এই অভিনেতা। টালিউড ছাড়াও এপার বাংলাতেও রয়েছে তার দারুণ জনপ্রিয়তা। দিন যত যাচ্ছে, কাজ নিয়ে ততই আলোচনায় থাকছেন অনির্বাণ। সম্প্রতি মুক্তি পেতে চলেছে ওয়েব সিরিজ তালমার রোমিও জুলিয়েট। হইচই প্ল্যাটফর্মের এই সিরিজে ক্রিয়েটিভ ডিরেক্টর হওয়ার পাশাপাশি অভিনয় করেছেন অনির্বাণ। আর সেই সিরিজ মুক্তি পাওয়ার আগে ক্যারিয়ারের আগামী পরিকল্পনা নিয়ে ভারতীয় গণমাধ্যমের মুখোমুখি হন এই অভিনেতা। সেখানে এক সাক্ষাৎকারে উঠে আসে ইন্ডাস্ট্রি নিয়ে নানান আক্ষেপের কথাও। বাংলা সিনেমা নিয়ে আক্ষেপ রেখে অনির্বাণ বলেন, বাংলা ভাষার ভবিষ্যৎ খুবই সংবেদনশীল জায়গায় দাঁড়িয়ে আছে। বাংলা বিনোদনের ভবিষ্যৎ নিয়ে আমি চিন্তিত। সিনেমার কথাই আমি মূলত বলতে চাইছি। সাক্ষাৎকারে অনির্বাণকে প্রশ্ন করা হয়, অভিনয় ছেড়ে দেওয়ার চিন্তা আসলে কিভাবে ব্যাপারটি মোকাবেলা করেন? উত্তরে অনির্বাণ বলেন, অভিনয় আমার কাছে শুধু উপার্জনের মাধ্যম নয়, অভিনয় আমার ভালোবাসা। তাই এই ধরনের ভাবনা আসলে তার সঙ্গে লড়াই করেই আবার অভিনয়ে ফিরি। তালমার রোমিও জুলিয়েট ওয়েব সিরিজে মুখ্য ভূমিকায় দেখা যাবে দেবদত্ত রাহা এবং হিয়া রায়কে। গল্পে উঠে আসবে প্রেম, বিচ্ছেদ, প্রতিহিংসা, প্রতিশোধ এবং কষ্টের কথা। অর্পণ গড়াই এই সিরিজের পরিচালনা করেছেন। স্ক্রিপ্ট লিখেছেন দুর্বার শর্মা। সিরিজটির অন্যান্য চরিত্রে দেখা যাবে anirban bhattacharya, পায়েল দে, অনুজয় চট্টোপাধ্যায়, দুর্বার শর্মা সহ আরও অনেককেই।